কেউ যদি বলে ইরফান শুক্কুর কিছুটা দুর্ভাগ্যবান, তাহলে তার কথাকে আপনি হেসে উড়িয়ে দিতে পারবেন না। ঘরোয়ার খোঁজখবর যারা রাখেন তাদের অন্তত জানার কথা, গত দুই তিন বছরে ইরফান সবচেয়ে বেশি যেটা আয়ত্ত করেছেন তা হলো রানের ধারাবাহিকতা। বিশেষ করে পঞ্চাশ ওভারের ক্রিকেটে ইরফান তো শেষ দুই বছর ধরেই অবিশ্বাস্য ছন্দে। বৃহস্পতিবার লিজেন্ডস অব রূপগঞ্জের বিপক্ষে পেয়েছেন এই ডিপিএলে নিজের প্রথম একশো দেখা। সব মিলে দশ ম্যাচে তিনশো ছিয়ানব্বই, প্রায় একশো স্ট্রাইক রেটে ব্যাটিং করা ইরফানের গড়টা অনেক, ছেষট্টি। বাহাতি এই ব্যাটার গত আসরও শেষ করেছিলেন সাতশোর বেশি রানে, চৌষট্টি গড়ে। তবুও ছিলেন এনামুল হক বিজয় আর নাইম শেখের আড়ালে। গত আসরে তৃতীয় সেরা ব্যাটার এই আসরেও যদি সেরা একজন হয়ে শেষ করেন তাতে অবাক হবার থাকবে না কিছুই। প্রশ্ন ছিল, পঞ্চাশ ওভারের ফরম্যাটটায় এত ধারাবাহিকতা কি করে?
আলহামদুলিল্লাহ, সব কিছু আল্লাহ পাকের ইচ্ছা। আর হচ্ছে আমি বেসিক্যালি প্রসেসটা মেনটেন করার চেষ্টা করি। আমি সারা বছর মোটামুটি প্র্যাকটিসের মধ্যে থাকি আর মেনটেন মেনটেন করার চেষ্টা করি। আর ওয়ান ডে ফরম্যাটটা আমার মোটামুটি ফেভারিট ফরম্যাট, ওই জন্য আল্লাহর রহমতে ভালোই হচ্ছে।
ইরফান শুধু দলকে টানছেনই না, নিজেও থাকার চেষ্টা করছেন অপরাজিত। ইনিংসের শেষ অবধি খেলে আসার দারুণ এক অভ্যাস তার আয়ত্তে এসে গেছে অনেকটাই। এর পেছনে অবশ্য গল্পও আছে একটা।
একটা লক্ষ্য হচ্ছে, আমি লাস্ট ইয়ার প্রিমিয়ার লিগ শুরু করার আগে নাফিস ভাই আমাকে নিচ থেকে ফোন দিয়েছিলেন, নাফিস ইকবাল নাফিস ইকবাল ভাই, উনি ফোন দিয়ে আমাকে বলেছিলেন যে যেন আমি not out থাকি আর কি প্রত্যেকটা ইনিংসে চেষ্টা করি। উনি উনি বলছে এটা হচ্ছে not out theory, মানে not out theory, মানে উনি উনি আমাকে এই থিওরিটা দিছে। উনি বলছে প্রত্যেকটা ইনিংসে যখনই আমি শুরু করি, মানে উনি উনি জাস্ট বলেছিলেন যে আমার যেন আমি শেষ করি আর কি প্রত্যেকটা ইনিংস, আর হচ্ছে যাতে not out থাকার চেষ্টা করি। ওইটা ওই থিওরিটা আমি মনে করি আমার জন্য ওয়ার্ক করতেছে আলহামদুলিল্লাহ।
এই যে not out থাকা যে চিন্তা ভাবনাটা, এইটার জন্য অ্যাভারেজটা অনেক বেশি দেখা যায়। যখন নিজের অ্যাভারেজটা নিজে দেখেন যে সিক্সটি সিক্সটি প্লাস, কতটা ভালো লাগা কাজ করে আসলে?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগে। কিন্তু ফ্যাক্ট হচ্ছে কি আমার এইবার not out থাকা একটু বেশি হচ্ছে, কজ আমি এমন সিচুয়েশনে পড়তেছি, আমি পাঁচ ছয় ব্যাটিং করতেছি, আমি এমন সিচুয়েশনে পড়তেছি যে আমার সাথে ব্যাটসম্যান তা মানে কম থাকতেছে, আর ওই সময় আমি বলারকে নিয়ে ব্যাটিং করতে হচ্ছে। ওই জন্য আমি একটু রিস্ক ফ্রি খেলে খেলার চেষ্টা করি। আমি লাস্টের চার পাঁচ ওভার চান্স নেওয়া হচ্ছে, তখন গিয়ে দুই তিনটা not out ছিলাম আর কি।
বারো চার আর তিন ছয়ে লিজেন্ডস অব রূপগঞ্জের বিপক্ষে আটাশি বলে ইরফান করেছেন অপরাজিত একশো ছয় রান। স্বাভাবিকভাবেই ম্যাচ সেরা খেলোয়াড়ের পুরস্কারটা উঠেছে তার হাতেই। সময়ের সাথে সাথে অনেক পরিণত হয়েছেন, গোছানো ক্রিকেট খেলছেন। কোনো এক অজানা কারণে তাকে নিয়ে আলোচনা কম হচ্ছে ঠিক, কিন্তু দেশের ক্রিকেটের উন্নতিতে ইরফানের মতো খেলোয়াড়দের নিয়েই আসলে আলোচনা করা উচিত।
Utsha Mahmud, allrounder.